কাপ চিড়ে দিয়ে যে এত সুন্দর ইভিনিং স্ন্যাক্স বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে থাকেন অবশ্যই বানিয়ে দেখতে পারেন। খেতে পুরো দুর্দান্ত হয় আর কত সুন্দর হয়েছে, একেবারেই মুচমুচে আর কিন্তু দারুণ ফুলকো ফুলকো হয়েছে। আপনারা টিফিন হিসেবে খেতে পারবেন, বাচ্চাদের টিফিন থেকে শুরু করে, এবং আপনারা এটা ইভিনিংয়ে গরম গরম চায়ের সাথেও খেতে পারবেন। খেতে এতটাই সুন্দর হয় আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে। এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক কাপ চিড়ের সাথে এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি একটি মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি কাপ মেপে এক কাপ সুজি। এই কাপের মাপ করে দিয়ে দেব এক কাপ চিড়ে। এবারে আমি নিয়ে নিয়েছি এক কাপ চিড়ে। আর চিড়েটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারে সাদা ধপধপে যে পাতলা চিড়েটা হয় ওই চিড়েটাই নিয়েছি। এবার আমি এগুলো মিক্সিতে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এবারে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে চিড়ে আর সুজি গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে রেখে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এখানে আমি কোনো ময়ামের জন্য তেলটা দিলাম না, দিয়েছি যাতে ডোটা একটু সফট হয়, এর কারণে আমি এখানে এক চামচের মতো সাদা তেল দিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নেব। খুব সুন্দর করে অল্প অল্প জল দিয়ে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। যেই কাপের মাপ করে কিন্তু আমি চিড়ে আর সুজি নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ জল লেগেছে, আর এই বাকি জলটা থেকে গেছে। খুব সুন্দর করে তো do ready হয়ে গেছে। এবার উপর থেকে আর একটু তেল লাগিয়ে রেখে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটি স্টাফিং বানিয়ে নেব। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। স্টাফিং বানিয়ে নেব। এর জন্য আমি গ্যাসের চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এক চামচের মতো সাদা তেল দিয়েছি। এবার আমি ফোড়নের জন্য কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এইদিকে একটি বড় আলু আগে থেকে গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে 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 দিলাম। আপনারা চাইলে এখানে টমেটো কুচি কিংবা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি কিন্তু আপনারা অ্যাড করতে পারেন, সাথে আলু গ্রেট করে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, সাথে পরিমাণ মতো লবণ। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে খুব সুন্দর করে স্টাফিংটা বানিয়ে নেব, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব। খুব সুন্দর করে কিন্তু স্টাফিংটা রেডি হয়ে গেছে আর আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন স্টাফিংটা কত সুন্দর হয়েছে। স্টাফিংটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। এবার আমি একটি ঘোল রেডি করে নেব। একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন কিংবা গমের আটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে কালো জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চিমটে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। থিকনেসটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘনও না। এই যে চামচের গায়ে কোট করলে খুব সুন্দরভাবেই কিন্তু কোট হয়ে যাচ্ছে। এইরকমভাবে আমি থিকনেসটা রেডি করে নিয়েছি। এবার আমি ডোটা যে রেস্টে রেখেছিলাম দেখে নেব, আগের তুলনায় অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু ভালো করে ঠেসে নেব। এর থেকে আমি লেচি কেটে নেব। এইরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। এরকম করে গোল গোল করে বোলের শেপ দিয়ে দেব। এবার এটাকে আমি বেলে নেব। আপনারা চাইলে অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিতে পারেন কিংবা আটা কিংবা তেল দিয়েও বেলে নিতে পারেন। খুব সুন্দর করে একেবারেই পাতলা করে কিন্তু আমি বেলে নিয়েছি। থিকনেসটা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব।
এবার এটাকে আমি ফোল্ড করে নেব। আমরা যেই রকম পকেট বানাই ঠিক একই রকমভাবে পকেটের মতো করেই কিন্তু আমি ফোল্ড করে নেব। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমনভাবে ফোল্ড করেছি। এইভাবে এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। এটা এতটাই পাতলা হয়েছে, খেতে কিন্তু দারুণ হবে। এই যে কত সুন্দর পাতলা আর খুব সুন্দর হয়েছে। এক এক করে সমস্ত পকেটগুলো আমি বানিয়ে নিয়েছি। এই যে টিফিনগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি এগুলো ভেজে নেব। আপনারা চাইলে এই অবস্থায় এগুলোকে স্টিম করেও খেতে পারবেন। যারা তেলের খাবার পছন্দ করেন না তারা এইভাবে এগুলোকে স্টিম করে নিয়ে খেতে পারবেন। আর যদি চান আপনারা ডিপ ফ্রাই করেও খেতে পারেন। নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালো করে গরম করে নেব। তেল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি ঘোলের মধ্যে খুব সুন্দর করে এই যে নাস্তাটা দিয়ে কোট করে নিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এরকম করে এক এক করে দুটো ব্যাচে ভেজে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে একেবারেই লাল লাল মুচমুচে করে কিন্তু ভেজে নেব। খুব সুন্দর হয়ে কিন্তু ফুলতেও শুরু করেছে। এই যে কত সুন্দর হয়ে ফুলে একেবারেই ডবল হয়ে গেছে। দারুণ হয়েছে নাস্তাগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। কালারটাও কিন্তু দারুণ এসছে। কতটা ফুলে গেছে খালি দেখুন, এই যে পুরো একেবারে বোমের মতো হয়ে ফুলে গেছে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এক করে সমস্তগুলো আমি বানিয়ে নিয়েছি। বানানোর পরে কত সুন্দর দেখাচ্ছে, একেবারেই কিন্তু মুচমুচে হয়েছে, সাথে ফুলকো ফুলকোও হয়েছে। এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। আর এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।